বাণিজ্যিক মাছ চাষে লাভ করার প্রধান শর্ত সুস্থ সবল মাছের পোনা। আর আপনাদের বাণিজ্যিক মাছ চাষের জন্য সুস্থ সবল মাছের পোনা পাচ্ছেন আরিয়ান এগ্রো ফিশ ফার্মে। আরিয়ান এগ্রো ফিশ ফার্মে সকল প্রকার মাছের পোনা উৎপাদন করে সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আরিয়ান এগ্রো ফিশ ফার্মে আপনারা পাচ্ছেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা। এই দেশি শিং মাছগুলো আপনারা চাষ করে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। আপনারা যারা তেলাপিয়া মাছ চাষ করেন তাদের জন্য উন্নত মানের monosex tilapia মাছের পোনা পাচ্ছেন আরিয়ান এগ্রো ফিশ ফার্মে। আরিয়ান এগ্রো ফিশ ফার্মে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়ার মনোসেক্স হার শতভাগ হয়ে থাকে, তাই আপনারা নিশ্চিন্তে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা লাভজনক মাছ চাষ ভিয়েতনামি কই মাছ চাষ করবেন তাদের জন্য উন্নত মানের ভিয়েতনামি কই মাছের পোনা রয়েছে আমাদের কাছে। বর্তমান সময়ে আপনারা যারা রুই জাতীয় মাছ চাষ করেন তাদের জন্য উন্নত মানের দ্রুত বর্ধনশীল সুবর্ণ রুই মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। এই সুবর্ণ রুই মাছ চাষ করার ক্ষেত্রে অল্প সময়ে বাজারজাত করা যায়। আপনারা যারা নদীর চিতল মাছের পোনা খুঁজছেন, আরিয়ান এগ্রো ফিশ ফার্মে পাচ্ছেন উন্নত মানের নদীর চিতল মাছের পোনা। যে সকল মাছ চাষি ভাইরা দেশি ট্যাংরা মাছ চাষ করবেন তাদের জন্য উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। বর্তমান সময়ের জনপ্রিয় একটি লাভজনক মাছের চাষ তারা বাইম মাছের চাষ। আপনারা আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের তারা বাইম মাছের পোনা। যে সকল মাছ চাষি ভাইরা ফিড খাইয়ে শোল মাছ চাষ করতে চান তাদের জন্য ফিড খাওয়া ভিয়েতনামি শোল মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আপনারা যারা বর্তমান সময়ে লাল রুই মাছ চাষ করার জন্য উন্নত মানের লাল রুই মাছের পোনা খুঁজছেন, আরিয়ান এগ্রো ফিশ ফার্মে পাচ্ছেন উন্নত মানের লাল রুই মাছের পোনা। আরিয়ান এগ্রো ফিশ ফার্মে এই সকল মাছের পোনা ছাড়াও সকল প্রকার মাছের পোনা উৎপাদন করা হয়। আপনার মাছ চাষের জন্য সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।